चाहेंगे जब तक है दम, बहुत प्यार करते हैं तुमको सनम। মাইরি কি গরম পুরো। হা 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 হু হু जब तक है। তো আজকে পরবো এটা, ঠিক আছে? কেমন লাগে দেখো। तसव्वुर तुम्हारा तुम्हारे सैया ने देखा। আসলে কি জানো তো, এই ড্রেসটা কিনেছিলাম, ঠিক আছে? তো সবসময় তো একই রকমই মানে কিছু কিছু ভিডিও আছে, তো ভাবলাম এটা একটু আলাদা টাইপের করি একদম। তো স্নান করে এক্ষুনি এলাম সবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? এই মাত্র স্নান করে এলাম। তো ছোট ড্রেস, ঠিক আছে? ও মা দাঁড়াও, তো কেমন লাগছে? বাম চিকি চিকি বাম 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 চিকি চিকি বাম বাম, ডরা কাটা ডরা কাটা জামা, ডরা কাটা ডরা কাটা জামা, ঠিক আছে? তো কিছু বুঝতে পারছো? বুঝতে পারছো তাই না? যাই হোক দাঁড়াও, আমি আসনের উপরে দাঁড়াই। কেমন লাগছে? চুলটা খুলি, গরমে একদম কি বলবো, তাই এক্ষুনি স্নান করে এলাম, ঠিক আছে? আর আমার অসুবিধা হয়েছে, ঠিক আছে? তো তার জন্য না খুব মানে এত শান্তি লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কেমন লাগছে? পর্দাটা দাঁড়াও, দেখতে পাচ্ছ? একটু আগিয়ে নিয়ে আসছি, দাঁড়াও।
ব্যাগটা দেখতে পাচ্ছ? ব্যাগ দেখো, এই কিছু না, জাস্ট এমনি। তো এটা কিনেছিলাম আমি, তো ভাবলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো তাই নিয়ে চলে এলাম। আর সবে এক্ষুনি ফ্রেশ হয়ে এলাম, তো পুরো অবস্থাটা খারাপ আছে, না কোনো সাজাগুজি না কোনো কিছু, কোনো কিছুই মুখে নেই, দেখতে পাচ্ছ কোনো মানে কাজলও পরিনি, লিপস্টিকও পরিনি। তো যাই হোক, কায়সা লাগিয়েও বাইরে থেকে সব দেখা যাচ্ছে, ঠিক আছে। বলবে সবাই, বলবে বাড়ির বউ হয়ে এইসব করছে, দেখ রে দেখতে পাচ্ছি, দেখ রে কী হচ্ছে। তো বাড়ির বউ হয়েছি তো কী হয়েছে, তা বলে কি পরবো না? পরতে ইচ্ছে করলে কী করবো বলো? পরবো না? পরবো। যে যা বলুক ভাই, আমার তোমাদেরকেই চাই। তো যাই হোক, তোরা যে যা বলুক ভাই, আমার সোনার হরিণ নয়, অন্য কিছু চাই, ঠিক আছে। চিকি চিকি পাম বাম দেখ মা, কেমন লাগছে গো মা? আসবো না, সেদিকে যাও,
কি তোলাটা?
সেদিকে যাও। तेरा ध्यान किधर है, ओ तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर है, ओ तेरा हीरो इधर है। ए पलट, तुझे इतनी भी खबर है कि तेरा हीरो इधर है। আচ্ছা দাঁড়া, এগুলা লে না, ভালো লাগেনি। এটাকে একটু নিচের দিকে করি। বেটার লাগছে, দারুণ। মা চিরুনি নিয়ে আসো। উফ, বাইরে থেকে একজন আসছিল, ঠিক আছে, তো তাই বাড়ির ভিতরে চলে গেছিলাম। যদি দেখে না তখন কি হবে বলো তো? দেখলে পুরো কেস একদম কেচে যাবে, বলবে এ কি হচ্ছে বৌমা, এটা পরেছ? তো পরাটা খারাপ নয় কি না বলো? পরলে কি গো, পরলে কি খারাপ লাগছে আমাকে দেখতে? হ্যাঁ, আচ্ছা, ড্রেসগুলো তো তৈরি হয়েছে পরার জন্য, আমরা যদি না পরি, অন্যরা যদি না পরে, কে পরবে? হ্যাঁ, ভূতে পড়বে তো ঠিক করেছি পরেছি। এটা পরে যদি বাড়িতে ঘুরতে পারতাম। সবাই না এসব এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে? আমার বাড়িটা তো পুরো একদম মানে ব্যাকগ্রাউন্ডটা তো পুরো খোলা আছে, তো যাই হোক, তো দেখা যাচ্ছে। সবাই ভাবছে এই মা বউটা কী রে, কী দেখাচ্ছে ওখানে রে। কিছু না, ড্রেস পরছি, দেখাবো না, কারোর সঙ্গে তো শেয়ার করতে হবে, সেটা হচ্ছে তোমরা। তেরে ধিয়ান কিধার হ্যায় ও তেরা হিরো, সেদিক দিয়ে যাও। তো কেমন লাগছে আমাকে? চলো চলে এলাম। এমনিতে জানো তো আমার অসুবিধা, মানে সকাল থেকে এসব হলে না, সত্যি বলছি, মানে তোমার কাজ করতে একদম বিরক্তি লাগবে, অশান্তি লাগবে, ঠিক আছে? তো আমার এমনিতে এ হয়েছে, তারপরে হচ্ছে পা হাতগুলো ব্যথা করছে, কেউ একটু নেই। তোমার দাদাভাইকে আমি বলছিলাম একটু ওটা একটু টিপে দাও, বলছে না আমার সময় নেই, আমি কাজে যাব, তো চলে গেছে। কি করবো বলো? আমি কিন্তু পুরো চুলটা ধুইনি, ঠিক আছে? ভেজা চুল ঠিক আছে, তবে সামনেটা ধুয়েছি, কারণ প্রত্যেক দিন চুলটা ধুবো না, আমি শ্যাম্পু করেছি যেহেতু, তার জন্য চুলটা ধুলাম না, ঠিক আছে? জাস্ট এইভাবে চুলটাকে আঁচড়ে নিব একটু হালকা করে। এটা পরে তো আর ঘুরতে পারবো না বাড়িতে, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য পরলাম। যদি ঘুরতে পারতাম তো আমার ভাগ মতো সৌভাগ্যবান কে হতো গো। কারণ দেখো, এমনিতে তো কোথাও যেতে পরতে পারি না, ঠিক আছে? যে এখানে গিয়ে পরবো ওখানে গিয়ে পরবো, এটা তো হয় না। যে হ্যাঁ নিজের মনের মতো করে, এই মনের মতো করে বলতে কি বলো তো, শুধু তোমাদের সামনে কিছু করতে পারি, নাহলে একদম কিছু করতে পারি না। তো যাই হোক, এটাই হচ্ছে চলছে আমার জীবনে, কি করবো বলো, চালাতে তো হবে তাই। আর কেমন লাগছে ড্রেসটা? দেখো ড্রেসটা সত্যি বলছি আমার পক্ষে দারুণ লাগছে, আর এত সুন্দর ডরা কাটা ডরা কাটা না। তবে হ্যাঁ, মেকআপ টেকআপ কিছু করিনি, এই জন্য একটু এ হয়তো লাগতেও পারে। দাঁড়াও, মেকআপ টেকআপ কিচ্ছু করিনি। মেকআপ বলতে আমি মেকআপ করি না, কাজলটা পরি, লিপস্টিকটা পরি, তো কিছু পরিনি একদম। কী লাগছে আমি জানি না, যাই হোক যাই লাগছে লাগছে, এখন তো ঠিক আছে না? তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। হ্যাঁ, তেরা ধিয়ান কিধার হ্যায় মেরা তরফ হ্যাঁ।
তো নেক্সট ডে কমেন্ট করে জানিয়ে দিও নতুন নতুন কী ভিডিও আসবে, ঠিক আছে? দেখো, আমি তোমাদের কিন্তু রিকোয়েস্ট রাখি, তোমরা বলবে না যে না রিকোয়েস্ট রাখি না। আমি তোমাদের কথাগুলো কিন্তু আমি রাখি, যে অমুক করো, তমুক করো, তমুক করো, রাখি কি না বলো? রাখি তো। তো দেখো, চেষ্টা করতে পারি, বন্ধু হয়েছে মানে বন্ধুর কথা তো রাখতেই পারি, তাই না বলো? তো আবার নেক্সট একটা কমেন্ট করে জানিয়ে দিও নেক্সট কি ভিডিও আসবে, ঠিক আছে? তো এখনকার মতো বাই। আবার এবার খাবো, খানা খাবো, কারণ হচ্ছে খাইনি সকাল থেকে, বাড়ির কাজ করতেই দিন কাভার হয়ে গেছে আমার। এই গরমে এটা পরে আর যদি ঘুরতে পারি, আমার মতো ভাগ্য। কেমন লাগলো? 1 2 3, না, 1 2 3 স্টার্ট। আবার 1 2 3 স্টার্ট। तेरा ध्यान किधर है, वो तेरा हीरोइन इधर है। খুঁজে নিও আমাকে। ढूंढ ढूंढ के पसीना छूट रहा है, मेरा कुछ नहीं छूट रही है, मेरे को तो आराम लग रही है, आराम। আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভিতরে দমে ভরা, আর উপরে উপরে ছাবলা সাজো নরম সাজো, ভেতরে আমি নারকেল নারকেল। গানটা দারুণ না বলো? পাকা নারকেল। সত্যি আমি এতগুলো ড্রেস পরেছি, কিন্তু আমার এই ড্রেসটা আমাকে বেশি মানে দারুণ লাগছে। তো তোমরা আমার যেসব সেসব ড্রেসের দারুণ মানে এত ভালোবাসা দিয়েছে, আমি কী করবো? তো এটা আমাকে আরও বেশি ভালো লাগছে, যেমন এটা করতে বেশি ভালো লাগছে। এবার যাবো বিয়ে করতে, এবার একটা বিয়ে করবোই করবো, তোমার দাদাভাইয়ের সঙ্গে আর নয়। একটা নিয়ে থাকবো না, মানছি না, মানবো না। কে কে আমার মতো বলো? মানছি না, মানবো না, একটা নিয়ে থাকবো না, থাকবো না, মানছি না, মানবো না, একটা নিয়ে থাকছি না, থাকবো না। দুটো তিনটে চারটে চাই।
কারণ শপিং করতে তো দরকার রে বাবা, বোঝো না কেন তোমরা? আবার অনেকেই আছো, হ্যাঁ একটা দিয়ে হয় না, ওর জন্য এত। কিন্তু কি বলবো, শপিং করতে হবে, চকলেট খেতে হবে। আমি চকলেট খেতে ভালোবাসি, কেউ চকলেট তো দেয় না আমাকে। দিত যদি ভালো হতো লাইন টাইন করতাম, করি না তো, তো করবো, ঠিক আছে। বাম চিকি চিকি বাম বাম, উমা কি দারুণ লাগছে, বাম চিকি চিকি বাম বাম। তো নেক্সট যদি বলো এই ড্রেসটা দারুণ লাগছে না, তো অবশ্যই কমেন্ট করে জানিও নেক্সটে কী ভিডিও আসবে। এটা না আরও আলাদা রকম হতে চলেছে, ঠিক আছে? তো আলাদা রকম আসবে, সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের উপর ডিপেন্ড করে, আমার উপর নয়, কারণ তোমরাই কমেন্ট করো। যাই হোক, এত ভালোবাসা দেওয়ার জন্য thank, ভালোবাসা জানাই তোমাদেরকে। Love all, love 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 তোমাদেরকে। मेरी नजर में तो ऐसा है जादू, रब जाने मेरा सच और तू क्या कह रहा तुमने ओ जानम। ওকে, আমি বলছি না এই ড্রেসটা পরে আমাকে এতটা ভালো, মানে এতটা আমাকে ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাই, ঠিক আছে, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কি না বলো? আর যারা আমার চ্যানেল নতুন এসছো কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। তো নেক্সটে কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে, বুঝলে? নোটিফিকেশানটাকে অল করে দিও, তো তোমরা দেখবে তো কোনো ভিডিও এলে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। যাই একটা ছেলে দেখে আসি, বাই, একটাখানি দেখে আসি। পীড়িত করেলে করেলে সজনা, সময় চলে গেলে আর পাবে না সোনা, সময় চলে গেলে আর বাই।